আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আসলে এটা ছিল আমাদের এক কলিগের বিয়ে হয়েছিল ঈদের মধ্যে, তো আমরা আসলে কেউ ছিলাম না, কারণ নর্মালি হচ্ছে ঈদের ছুটিতে সবাই গ্রামের বাড়িতে যাওয়া হয়, ঢাকায় কেউ ছিল না। তো যখন আমরা ঈদের পরে ঢাকায় ব্যাক করি সবাই, তখন আমাদের অফিসেই মূলত হচ্ছে ছোটোখাটো একটা প্রোগ্রাম করা হয়। তো এই যে বিরিয়ানি রান্না করা হচ্ছে, এটা রান্না করা হচ্ছে আমাদের অফিসের ছাদে। তো আস মানে টোটালি হচ্ছে আমরা এক্সপেক্টই করতে পারি নাই যে আসলে খাবারটা এত মজা হবে। এখানে প্রফেশনাল কুকার ওরকম কেউ ছিল না। আমাদের অফিসে যে রান্না করে মোটামুটি উনি ছিল, ওনার সাথে আর দুইজন ইয়া ছিল, হেল্পিং হ্যান্ড। তো যাই হোক, এই যে এটা মানে টোটালি হচ্ছে আপনার আফগানিস্তানের প্রসিডিওর অনুযায়ী করা হয়েছে। প্রচণ্ড রৌদ্র ছিল, প্রচণ্ড, এবং রৌদ্রের মধ্যে মানে দাঁড়ানোই যাইতেছিল না এমন একটা অবস্থা। তো দেখুন চারপাশটা খুবই গরম ছিল। তো ফাইনালি যাই হোক রান্না করা হয়ে গেছে। এখানে আমাদের বিরিয়ানি ছিল, তারপরে রোস্টের ব্যবস্থা করা ছিল। তো ফাইনালি মানে খাবারটা এতটাই সুস্বাদু এবং টেস্টি হয়েছিল, আনবিলিভেবল। আর এখানে হচ্ছে আমাদের একজন চাইনিজ বস আছে, উনি নর্মালি খাবার খুবই কম খায়, কিন্তু এটা টেস্টের কারণে উনি এই যে যতগুলো নিয়েছে সবগুলো উনি আলহামদুলিল্লাহ খেতে পারছে, কারণ বেশি একটা ওয়েলে ছিল না, সব কিছু মিলে অসাধারণ ছিল। আর এই যে ভাই দুইটাই লেগ পাইছিল আর কি ফাইনালি।